দর্শক, এখানে টপ কোয়ালিটির কালারফুল মানসম্মত একটা পাঠা এবং চার পিস কালারফুল এবং হাই কোয়ালিটির মেয়ে ছাগল দিয়ে একটা সুপার কোয়ালিটি প্যাকেজ আছেন আমাদের স্বাধীন ভাই। স্বাধীন ভাই, মেয়ে ছাগলগুলো বর্তমান বয়স কেমন চলে?
জি ভাই, মেয়ে ছাগল বলতে বয়স নয় মাস সাড়ে নয় মাস এরম।
জি,
আর এই যে এটা কেবল মাত্র দুই দাঁত।
এইটা
জি, আর এই তিনটা দাঁতেই নাই।
দাঁত হয় নাই?
না না, তার মধ্যে তিনটা প্রযোজন করানো আছে।
আচ্ছা আচ্ছা, তিনটে প্রজনন করা আছে আবার?
হ্যাঁ, আর অলরেডি একটা না, এই যে হরিয়ানা যেটা না ভাই, এই যে এই মালটা, এটা প্রযোজন করানো নাই।
জি জি জি, এটা এটা তো ব্লাড লাইনে ভালো ভাই,
জি জি, এটা আপনার পাঁচ মাস প্লাস বয়স।
পাঁচ মাস প্লাস বয়সী।
জি জি জি, হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কিন্তু প্রজনন করানো আছে। আচ্ছা, ওগুলো প্রজনন বয়স কেমন চলে?
জি ভাই, দেড় মাস পুনে দুই মাস, আর একটা হলো আঠাশ দিন।
জি, আঠাশ দিন।
জি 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 জি।
আচ্ছা, এর সঙ্গে পাঠা দিয়েছেন কি জাতের?
আ ভাই, পাটা গুজরি, গুজরি, ওই যে দুটা দুল আছে দেখাও, দুল দুটো দেখাও।
পাঠা দিয়েছেন কোন জাতের? এই দর্শক, সেই কোয়ালিটি পাঠা কিন্তু, হ্যাঁ,
হ্যাঁ, পাটা কিন্তু হাইট ভাই বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশে তেত্রিশ।
জি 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 ভাই,
স্বাধীন ভাই, এই যে একটা সুপার কোয়ালিটির নতুন উদ্যোক্তা প্যাকেজ, দরদাম কেমন কি রাখবেন?
জি ভাই। ভাই দর দাম চাইলে অনেক ভাই, ও পাঠা বিক্রি করলে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার বিক্রি করতে পারবো অনায়াসে কাইটে বিক্রি করলে।
জি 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 জি,
কিন্তু ওটা না ভাই, প্যাকেজ যদি কেউ নেয় আশিও না, নব্বইও না, পঁচানব্বই না, একই দাম সত্তর হাজার পড়বে।
কত এই পাঁচটা মিলে?
হ্যাঁ, পাঁচটা মিলে সত্তর হাজার।
আচ্ছা আচ্ছা, চারটা পাঠি একটা পাঠা সহ সম্বলিত প্যাকেজ কিন্তু সত্তর হাজারে।
জি জি, কিন্তু পাঠাটা কিন্তু বড় ভাই। জি।